আছে হ্যাঁ গরুটা না ওটা রাস্তার কানিত বন্ধ না, আমি কুরবানি কিনছি, মানুষের দেখা লাগতো না। যত হোক কুরবানি তো মানুষের দেখবো, জিগাইবো কতটা কিনছি, কয়াম গরুর লগে সুন্দর বাপ ধরে বয়াম লয় গরুটা এনা বন্ধ কোটের মধ্যে। বুঝো না তোমরা কিছু, দেও আমি বান্ধি ছুটে যাবো। চারটা লয়ে বাড়িতে যাও, চারটা লয়ে অনান্য বই গরুর লগে মানুষ আইতো না, দাম জিগাইতো না, কোল লাগতো না আমার। নাসিম, এই রাস্তাটা যত লোক যাইবো প্রত্যেকটা লোকের এটা কেনে হেরা গরু যে কিনছি এটা দেখাইবা, আর কয়টা কিনছি এটা কইবা।
হ্যাঁ
গরু কিনছি রাস্তার কানিত বানছি, লগে বই রয়েছি কে লেগা মানুষের দেখাইবার লাগি তো একটা লোক আছে বাদ জানা, বুঝতে পারছো?
ঠিক আছে।
ও বড় মামু এদিকে আইন।
আমার কেলে এটা হই
কুরবানির গরু কিনছি, জিগাই না কয়টাতে কিনছি?
এই গরু কুরবানি লেগে কিনছুন?
হ্যাঁ কুরবানি লাগে কিনছি।
গরু গাবিন নাকি পেটটা দি বড় বড় দেখা যায়।
এই বড় এটা কি কই, হার গরু কিনছি যে কেডা আবার গাবিনো কেমনে?
এবার আসল দিয়ে হার গরু তোমার কত টাকা কিনছুন এটা?
কিনছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হ্যাঁ
মামা গরু দাঁতছে?
দাঁত তো না বড়া, গরু তো জন্মের দাঁত হ্যাঁ।
আচ্ছা তো ঠিক আছে, যাই গেতে মামা।
আচ্ছা ঠিক আছে। এ মামা শুনুন, লোক টুক পাইলে আর বাড়াই দিন যে আমি গরু কিনছি দেখতো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাড়াই দিন যে। বুঝলাম না আজকে এই রাস্তাটা কি লোক টুক চলে না নাকি?
এ ভাই এদিকে আইন।
এক লাখ তিরিশ বা এক লাখ তিরিশ
কি এক লাখ তিরিশ?
গরু কুরবানি কিনছি এক লাখ তিরিশ দা।
এক লাখ তিরিশ দিয়ে কিনছো, তা আমি কি করতাম?
আপনি কি করতেন মানে এক লাখ তিরিশ দা কুরবানি কিনছি, রাস্তার ভূগোল লয়ে বয়ে রয়েছি, আপনি জিগাইতেন না? আপনি একটা দায়িত্ব আছে না, লয়ে বয়ে রয়েছি গেলে গিয়া।
বর্তমান যুগের মানুষের কোনো এসকি নাই, রাস্তার লোকে গরু কিনা লয়ে বলছে মানুষ জিগা না কতটা কিনছি।
গরু এই গরু মনে এক লাখ তিরিশ।
কিছু খাউন টাউন দেওয়া দরকার। আয়ো এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
এই গরু তো আগে দেখছি না, এটার মা কই?
মা কই এটা কেমনে কই আমি কিনে আনছি কুরবানি লাগে এক লাখ তিরিশ।
এটা দাঁতছে
হ্যাঁ সাতাশটা দাঁত, হ্যাঁ পুরা মুখ ভরা দাঁত।
সাতাশটা দাঁত। এটা কি বহর না হাত দিছা?
এই বড়া বহন করে মানুষ কিনা না কুরবানি দেওয়ার লাগে হার বড়া হার।
ভাই আপনারা দিচ্ছেন গরুটা সেই ভাই, বুঝছেন ভাই, কুরবানি দেন।
এ একটা মাত্র লোক যে কইছে আমরা জিতছি।
বাবা এটা সত্য কথা, আপনারা দিচ্ছেন গরুটা যা সুন্দর সাইজে কালারে।
ঠিক আছে, ঈদের পরের দিন দাওয়াত খাইছে।
তাহলে দাওয়াত রইল আবার নাকি?
হ্যাঁ
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম ভাই, তাই যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ। এই রাস্তা থেকে আজকে লোক যাওয়া বন্ধ হয়ে গেছে নাকি? কয়টা লোক আছে? দুইটা তিনটা লোক আছে মাত্র। গরুটা মানুষের দেখাই তারলাম না, দামও কইতারলাম না, এক লাখ তিরিশ। ও ভাই এদিকে এদিকে, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ কুরবানি লাগে কিনছি।
হ্যাঁ খুব ফাইন গরু হইছে, একবার হস্তা হইছে।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঈদের পরের দিন দাওয়াত দাওয়াত খাই দেন যে।
ঠিক আছে ঠিক আছে।
এক লাখ তিরিশ মানুষের কোন যে আমি এক লাখ তিরিশ দা কিনছি কুরবানি।
নাসিম, হ্যাঁ বয়ে থাকতে থাকতে আর ভাল লাগতেছে না, এই রাস্তাতে মনে হয় লোক চলাচল বন্ধ হয়ে গেছে গা। তুমি এক কাজ করো, কম্পিউটার দোকানে যাও, কম্পিউটার দোকানে গিয়ে হেরা লেখবা গরুর দাম এক লাখ তিরিশ হাজার টাকা, নিচে আমার নামটা লিখে দিবা, লেখা দেখার লয়েও গরুর গলার টাঙ্গাই দিয়ে জায়গা, আর বয়ে থাকতে ভাল লাগতেছে না।
না মামা, আরেকটা বুদ্ধি আছে। আমি গিয়ে স্টুডিওর লুক লই আই, আমনের আর গরুর ছবি তুললা পরে নিচে এক লাখ তিরিশ লেখা হেরা সাইনবোর্ড টাঙ্গাই দেই, মানুষও দেখবো।
কি বুদ্ধি? ও বুদ্ধি এটা খারাপ না, বুদ্ধি পালে এটা এটাই করো না, খারাপ। আরেকটা বুদ্ধি আছে আমার কাছে, এর সাথে ভালো।
কি বুদ্ধি?
এই নাও মোবাইল, এনকে হেরা তুমি ক্যামেরা অন করো, আমি গরুর লগে খারে হেরা গরুর দাম এক লাখ তিরিশ, আমি কিনছি কুরবানির লাগিয়া, এটা ভিডিও কইরা ফেসবুকে ছেড়ে দেন, সব মানুষে দেখবো। এটা সবচেয়ে সুন্দর হয় না বুদ্ধি?
এটাই করুন। রেডি, শুরু করুন।
গরুর দাম এক লাখ তিরিশ কুরবানির লেগে কিনছি, গরুর দাম এক লাখ তিরিশ কুরবানির লেগে কিনছি আমি, গরুর দাম এক লাখ তিরিশ আমি কুরবানির লেগে কিনছি। আনো দেখি কিরম হয়েছে। না ভিডিও ঠিক আছে, তুমি এটা এডিট করে ফেসবুকে ছেড়ে দাও,
আচ্ছা ঠিক আছে, সাইডে দিতেছি।
আমি একটু বাড়ি যেতেছি।
আচ্ছা।